নমস্কার, গুড মর্নিং। আমি Piu দাস হালদার, ডিস্ট্রিক্ট পুরুলিয়া, রঘুনাথপুরে আমার বাড়ি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজ সকাল থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করলাম। যা রোদ, কদিন তো এত বৃষ্টি, এত বৃষ্টি যে বৃষ্টিই থামে না, আর এখন এত রোদ, এত রোদ যে কি বল, মানুষের জীবনটায় কোনোটাই শান্তি নেই। আছে শান্তি? হ্যাঁ, এতদিন বলছিল এত বৃষ্টি, আর এখন যখন রোদ দিচ্ছে এখন তত শান্তি, তাই না? সব কিছুতে অতৃপ্ত, তৃপ্ত নেই কোনো কিছুতে, বলো।
একদম ভাই, সব কিছুতে মানুষের
ছড়নো চিন্টু বাগ ডমডম।
আরেকজন কই?
আরেকজন ঘরে টিভি দেখছে। যাচ্ছ?
যাইতে দে, আঙুলটা করে আসি। তোর কাকা কার্ড নিয়ে যায় না?
পুজোর বাজার কিন্তু একদম বাজার পুরো ফাঁকা হয়ে আছে। কেউ বলবেন এটা দুর্গাপুজোর মার্কেট বলে। দেখো মার্কেট পুরো ফাঁকা, একদম ধুধু করছে দেখো মার্কেট। এই দেখো রোডটা অনেক চড়া হয়ে গেছে জানো তো। এই দেখো একটু চড়া হয়ে গেছে, আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। যখন ঘরে ঢুকবো তখন ফোনে পুরো দেখতে পারবো। রোডের কাজ হলো তো, চড়া হওয়াতে অনেকটা স্পেস বেড়ে গেছে। চলো, আমার মেইন বাজারে বাড়ি তো, এই একটা সুবিধা, এই একটা সুবিধা সত্যি কথা। মানে সব সময় গম গম করছে একদম বাজারটা। আর যাদের একটু আউটসাইডে আর কি বাড়ি হয়, আমি ভাবি সেটা মনে মনে যে কত অসুবিধা। যদি ভাবো হঠাৎ করে কোনো প্রয়োজন হয় তো খুব প্রবলেম, তাই না? সেটা আমার মনে হয়, যেহেতু বাজারে একদম মেন মার্কেটে বাড়ি। চলে আসলাম এখন কোথায় দেখো, এখনও বাথরুমে লাইট জ্বলছে। আমি কিন্তু ভুলে যাই, কেউ আর অফ করে না। বাগানটা আমাদের কি অবস্থা, এই দেখো, দেখছো? দাঁড়াও, ব্যাক ক্যামেরা অন। পুরো জঙ্গল, কি অবস্থা দেখো বাবারে। আমার তো এই বাগানটা দেখে ভয় লাগে গো। এই বাগানটায় সাপ আছে, প্রচুর সাপ আছে, সত্যি আমি খুব এটা ভয় পাই। চলো এবার এখান থেকে এগাই, গিয়ে পরে তোমাদের দেখাই আমার ছেলে কি করেছে, মানে বড় জন। দাঁড়াও তোমাদের দেখাই। দেখো কলার কাঁধি পেরেছে, বুঝতে পারছো? কিন্তু কলাগুলো ছোট ছোট, জানি না ভেতরে কিছু আছে কিনা। এ দেখো পেরে নিয়ে এসছে এক কাঁধি। ছেলেকে যে এখন কাটিস না কলাটা, কিন্তু শুনলো না, কেটে দিল। আর সকাল থেকে লাইন নেই, এই জাস্ট লাইনটা আসলো। আর আমি কি কি রান্না করব চলো দেখে নিই। এখানে হচ্ছে মাশরুম, আর এখানে হচ্ছে করলা কেটে রেখে ভাতের হাঁড়িটা আর কি এখানে মার উল্টোতে রেখেছি। একটুখানি ডাল আছে। আর এইখানে দেখো পেঁপে আর ডাল একসাথে সেদ্ধ করে নিয়েছি। এই যে করলা কেটে রাখা ছিল, এখানে হচ্ছে করলা ভাজা হবে, তো একটু করে জল দিয়ে না ফুটিয়ে নিচ্ছি, তারপরে এটা ভাজা হবে। ব্যাস এইভাবেই আমাদের বাড়ির বউদের সারা দিন চলতে লাগে। হ্যাঁ, কেকেরও কাজ রয়েছে, সেইগুলোও করতে হবে, কাজের তো শেষ নেই। তো চলো আজকের ব্লগটা আমার এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অবশ্যই সুস্থ থেকো।